হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি UEcoin Miner Bot, যেখান থেকে আপনারা কয়েন আর্ন করে ইনকাম করতে পারবেন, আবার ডলার আর্ন করে ইনকাম করতে পারবেন সরাসরি। আর এই বটটা থেকে কিন্তু পেমেন্ট পেয়েছে আমাদের একজন সাবস্ক্রাইবার, সেই আমাকে বটটার লিঙ্ক দিয়েছে এবং সে পেমেন্ট পাওয়ার পর সে নাকি $20 পেয়েছে, সেখান থেকে $2 চার্জ কাটছে এবং বাইন্যান্সে পেমেন্ট উইথড্র দিয়েছে। প্রায় 2000 টাকার মতন সে পেমেন্ট পাইছে বটটা থেকে এবং তারপর সে আমার সাথে শেয়ার করছে বটটা। তো আমি আপনাদেরকে এখানে দেখাবো আজকে আপনারা এখানে কীভাবে টাকা আর্ন করবেন এবং এটা পরবর্তীতে উইথড্র কীভাবে দেবেন। আমি উইথড্র পেলে অবশ্যই আমি আপনাদের উইথড্র ভিডিও দিয়ে দেবো। সো ফার্স্ট অফ অল আপনার কাজের সিস্টেমটা হচ্ছে, আপনারা যখন আমি আপনাদের বটটা দেবো, বটটা লিঙ্ক যখন ওপেন করবেন তখন আপনাদের সামনে এরকম একটার পর একটা কয়েন আর্ন হওয়া শুরু করবে। আমি একটা কাজ করি, আমার এই যে ইনভাইট লিঙ্কটা আছে আমি আমার অন্য একটা টেলিগ্রামে নিয়ে ওপেন করি, ওকে? তাহলেই তো আপনাদের বোঝানোর সুবিধা হবে। এখান থেকে ধরেন এই লিঙ্কটা আমি কপি করে নিলাম। লিঙ্কটা কপি করার পরে আমি আমার একটা অ্যাকাউন্ট ওপেন করে নিচ্ছি। তো এভরিওয়ান, আমি আমার একটা হচ্ছে অ্যাকাউন্ট ওপেন করে নিয়েছি এবং এইখান থেকে আমি আমার হচ্ছে কয়েনটা আর্ন করব। সো আমি যে রেফার লিঙ্কটা নিয়ে এসেছি সেই রেফার লিঙ্কের উপর টাচ করব এবং এখান থেকে আমি রেফার লিঙ্কের উপর টাচ করে দিচ্ছি। জাস্ট আমি এখান থেকে টাচ করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে স্টার অপশন আছে, স্টার অপশনে চাপ দিলাম। স্টার অপশনে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনারা যখন ফার্স্ট অফ অল এখানে জয়েন করবেন সেম টু সেম এখানে ফাঁকা থাকবে এবং আপনাদের একটা ফ্লোর থাকবে। এখানে প্রতি 60 সেকেন্ড পর পর একটা হচ্ছে কয়েন দিবে। আপনি এখান থেকে আরেকটা ফ্লোর আনলক করলে, যদি আমি এখানে আরেকটা ইয়াতে ফ্লোরে দিই, এখানে আমাকে দেখাচ্ছে আমার এখানে 400 কয়েন থাকবে এবং আমার এখান থেকে কিছু ব্যালেন্স কাটবে, প্রায় 4 পয়সার মতন কাটবে এবং একটা ডায়মন্ড কাটবে। তাহলে আমি দ্বিতীয় ফ্লোর আনলক করতে পারবো। কিন্তু আমি আমার আরেকটা অ্যাকাউন্টে আনলক করেছি এবং আপনার এখানে কাজ হচ্ছে শুধু একটাই কাজ, সেটা হচ্ছে আপনার এসে প্রতি কিছুক্ষণ পর পরে 10 মিনিট 12 মিনিট পর পর এসে ক্লেম করা, ওকে? এই হচ্ছে কাজ। আচ্ছা, আমি এখন আমার মেইন অ্যাকাউন্টে চলে যাই। এভরিওয়ান, আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে আসলাম। মেইন অ্যাকাউন্ট ওপেন করে নিলাম। মেইন অ্যাকাউন্ট ওপেন করার পরে এখান থেকে আমরা এগুলো এখন ক্লেম করবো। যেমন আমি আপনাদের বলেছি, এগুলোর উপর টাচ করলে অটোমেটিক্যালি ক্লেম হয়ে যায় এবং আমার দুইটা ফ্লোর এখানে খালি রয়েছে, আমি একটা ফ্লোর আনলক করেছি। এবং আপনারা এখানে টাকাটা উইথড্র দিবেন কীভাবে সেটাও আমি আপনাদের এই জিনিসটার প্রতি আইডিয়া দিয়ে রাখি। আপনাদের এখানে উইথড্রোতে যদি চাপ দেই, উইথড্রোতে চাপ দেওয়ার জন্য ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের এখানে লোডিং নিচ্ছে, একটু ওয়েট করে নিব, নেট প্রবলেম। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে উইথড্র চলে আসছে। আর আমার কিন্তু এখানে অ্যাকাউন্টে প্রায় 73 সেন্টের মতন আছে, যেটার প্রাইস বর্তমানে প্রায় 80 টাকার মতন। তো এখানে আমি আপনাদের যদি দেখাই উইথড্রোর জন্য কী দরকার, আমাদের কিন্তু ডায়মন্ড দরকার। 140 ডায়মন্ড হলে আমরা এখান থেকে $5 উইথড্র করতে পারবো। আবার এখানে 300 ডায়মন্ড হলে আপনারা $10 উইথড্র করতে পারবেন। এখানে একটা কথা বলে রাখি, আপনারা চেষ্টা করবেন 300 ডায়মন্ডই আর্ন করার। এখন 300 ডায়মন্ড আর্ন কীভাবে করবেন, আপনি আপনার ফ্রেন্ডদেরকে এখানে ইনভাইটে চাপ দিবেন। ইনভাইটে চাপ দিয়ে আপনি আপনার এখানে যে রেফার লিঙ্কটা পাচ্ছেন সেখান থেকে আপনি এটা আপনার ফ্রেন্ডদেরকে দিবেন। দিলে কি হবে, তারা যখন এটাতে জয়েন করবে, জয়েন করার সাথে সাথে এখানে আপনি একটা রেফার থেকে দুইটা করে ডায়মন্ড পাবেন। যেমন আমি এখানে পেয়েছি কতগুলো ডায়মন্ড দেখেন, আমি কিন্তু ক্লেম করিনি, আপনাদের জন্য রেখে দিয়েছি। আমার কিন্তু ডায়মন্ড ছিল দুইটা, তিনটা ছিল ডায়মন্ড। এখন আমি আপনাদের ক্লেম করে দেখাবো।
সো এখন আমার ডায়মন্ড কতগুলো হয়ে যায় দেখবেন, এখানে আমার যারা আমার রেফার থেকে জয়েন করছে আমি কিন্তু তাদের থেকে কোনো বেনিফিট পাই নাই, শুধু পেয়েছি কি এখান থেকে আমি জাস্ট ডায়মন্ডটা পেয়েছি। করলে আপনারা এখান থেকে প্রতি রেফারে ডায়মন্ড পাবেন। ওকে, তো এখানে একটা বিষয় রয়েছে, এগুলো একদিনে ক্লেম করা যাবে না, একদিনে লিমিটেশন আছে। এখানে যদি আমি চাই এখন কিন্তু এখানে ক্লেম করতে পারতেছি না, আমার কিন্তু লিমিটেশন দিয়ে দিয়েছে। ওকে, সো এই দেখেন এখানে লেখা আসছে রিসেট টুডেস আপার লিমিট, মানে আজকে আর আমি এখানে একটা ক্লেম করতে পারবো না। তো এখানে কিছু লিমিটেশন আছে, তো প্রতিদিন কিছু রেফার করলে আপনার এখানে ডায়মন্ড আর্ন হবে এবং এখানে 300 ডায়মন্ড হয়ে গেলে আপনি এখান থেকে $10 উইথড্র করতে পারবেন। ওকে, তো গাইস এইগুলো হচ্ছে মেন বিষয়। আর এখানে আমি যা এখন যদি ডলারই করি, দেখেন এখানে কিন্তু আমার কিছুক্ষণ এই যে টি লেখা আছে এগুলো হচ্ছে ইউএসডি, এখানে কিন্তু আমার এটা 1 টাকা পাইলাম, এখন আবার 1 টাকা, মানে এই দুইটা ক্লিকে আমি 2 টাকা পাইলাম প্রায়। এখানে কত সেন্ট আসছে দেখেন, প্রায় 76 সেন্ট, যেটা প্রাইস বর্তমানে 80 থেকে 90 টাকা। আমি কাজ করি নাই, আজকে সকালে জয়েন করছি, তো আজকে সকালে না কালকে জয়েন করছি, সরি কালকে জয়েন করে আমি গ্রুপে দিয়ে রাখছি। তো গাইজ এই হচ্ছে কাজ, এছাড়া কোনো কাজ নাই। আপনারা এখানে কিছুক্ষণ পর পর ভিতরে ঢুকে তারপরে ক্লেম করলেই হবে। এটা আপনার প্রতি 60 সেকেন্ড পর পর এখানে দুইটা করে, আমার যেহেতু দুইটা ফ্লোর, তো এই ফার্স্ট ফ্লোরে দিবে একটা, সেকেন্ড ফ্লোর দিবে একটা, তো এইভাবে হচ্ছে আপনাদের কয়েন দিবে। খুব দ্রুত হচ্ছে আমার রেফার থেকে আপনারা জয়েন করলে আমি খুব দ্রুত আপনাদের হচ্ছে এখান থেকে ডলার উইথড্র পেমেন্ট দেখাই দিতে পারবো, কীভাবে কী করবেন এগুলো দেখাই দিতে পারবো। অনেকে দেখতেছি ইউটিউবে ফেক ভিডিও দিয়েছে, যেগুলো ডলার পায় নাই তারপরেও তারা ফেক রিভিউ দিয়েছে, বাট আমি আপনাদের একদম অরিজিনাল যে জেনুইন জিনিসটা আছে সেটা একদম দেখিয়ে দেবো। আজকের কাজ হচ্ছে এই পর্যন্তই, শুধু রেফার করার কাজ, আর হচ্ছে এখান থেকে কিছুক্ষণ পর পর এসে এই কয়েন এবং হচ্ছে ইয়াগুলো ক্লেম করা। আমি এখান থেকে ক্লেম করে নিচ্ছি, ভিডিও শেষে ক্লেম করবো, তাই এখন আর ক্লেম করলাম না। তো গাইজ এই ছিল কিন্তু আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন কোনো সমস্যা হলে, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। তো গাইজ আজকের মতো আল্লাহ হাফেজ।